হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। সো হ্যালো বন্ধুগণ, আজকে আপনাদেরকে দেখাবো লাইকিতে একটা নতুন আপডেট আসছে, থ্রাইন থ্রাইন নামের একটা জিনিস আসছে। আমরা দেখতেছি লাইকিতে অনেকের প্রোফাইলে ইয়াটা অ্যাড হয়েছে। সো এটা কি আজকে ওই বিষয়ে আপনাদেরকে জানাবো। সো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে আমার যে কোনো নতুন আপডেট পেয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাই এবার ভিডিওতে। সো আমি সরাসরি আমার লাইকি অ্যাপটা ওপেন করে দিচ্ছি। সো আমি চলে আসলাম একজনের প্রোফাইলে। সো এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে ত্রাইন নামের এখানে এখানে দেখতে পাচ্ছি ত্রাইন নামের একটা ইয়া। সো এটা কি, এটা নিয়ে আজকে আলোচনা করব। তো এটা হচ্ছে যে লাইকি অফিসিয়াল ভেরিফিকেশন করার পরে এটা দেয়। এটা যদি আপনাদের পেতে হয় তাহলে অবশ্যই আপনাদের কন্টেন্ট ঠিক করতে হবে, ভালো ভালো ভিডিও ডেলি তিন চারটা ভিডিও আপলোড দিতে হবে। সো আমাকে অনেকেই বলেন যে আমি ডেলি তিন চারটা ভিডিও আপলোড দিই, অনেক ভিডিও আপলোড দিছি, তারপরেও কোনো ব্যাগেজ আমি পাইনি। সো তাদের জন্য এই ইয়েটা ফলো করেন। দেখতেছেন এখানে তিনশো আটচল্লিশটা ভিডিও। সো এখানে ট্রাইনটা পাইছে। এটা হচ্ছে নতুন আপডেট, যারা লাইকিতে ব্যাকডেসটা পাইতো, তো এই ব্যাগেজটা হচ্ছে যে এই আপডেটে এরকম করে ফেলছে, যা টিকটকে ছিল আগে টিকটকের মতো করে ফেলছে। সো আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।